তো হেই গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো গাইজ, আজকের ভিডিওতে দেখাবো কি করে তোমরা এরকম একটি থাম্বনেল তৈরি করবে খুব সহজে। আর গাইজ, ভিডিওটি শুরু করার আগে বলি, এই থাম্বনেলে আমি যা যা মেটেরিয়াল ইউজ করব সবগুলো আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলটাতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো প্রথমে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাবে আসার পরে এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করে আর ফন্ট সিলেক্ট করবেন। ফন্টটা আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এটা এই যে এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করার পর ইমেজ সাইজটা অবশ্যই ইউটিউব থাম্বনেল করে নেবেন। তো এই যে এখানে ক্লিক করবেন, দেন এই যে ইউটিউব থাম্বনেল যে সাইজটা আছে এটা ক্লিক করে ওকে করবেন। আর আশা করি ফন্ট অ্যাড করে ফন্ট অ্যাড করতে পারবেন ফন্ট। তো তারপরে এখানে কী করবেন, এই যে এখানে আসবেন, দেন তারপরে আপনার এই যে গ্রেডিয়েন্ট আসবেন। আসার পরে আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে আমাদের কালার দিতে হবে এখানে আর এখানে। তো ফার্স্টে আমরা কালার দিব একটা এইখানে, এই যে এখান থেকে কালার সিলেক্ট করবো ফার্স্টেরটাই। ফার্স্টের দিব ইয়েলো। তো তারপরে দিব একটু এই যে আপনার এই এখানে ক্লিক করব, তারপর এখানে, তো তারপর এখানে আমরা দিব অরেঞ্জ কালার। তো এটা হয়ে গেলে এটা আমরা ওকে করে দিব। দেন আমরা আসবো এখানে শ্যাডোতে। শ্যাডোতে আসার পরে শ্যাডো এনেবল, এই যে শ্যাডো আছে এই শ্যাডোটা এনেবল করে দিব। তো শ্যাডো এনেবল করার পরে এটা আমরা ফুল হোয়াইট নেবো আর ব্লার 0 করে দিব। ব্লার 0 করার পরে আমরা অফসেট এক্স আর অফসেট ওয়াই এই দুইটা একটু নাড়াচাড়া করে এই যে সাইড দিয়ে আমরা বার করে নেব, টেক্সটের সাইডে শ্যাডো বার করে নেব। তো এইবার সেমভাবে এই যে নেক্সট যেটা ছিল ওইটা আমরা করে নেব। এই যে গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে এখানে একটা কালার দিব, এখানে দিব ফুল হোয়াইট আর এখানে দিব একটু ছাই কালার টাইপের। তো এটা দেওয়ার পরে আমরা ওকে করে দিব। ওকে করে দিয়ে সেমভাবে শ্যাডো দিব। অফসেট ওয়াইটা আমরা জাস্ট নাড়বো, অফসেট এক্সটাও অল্প করে নাড়বো। তো এরপরে বা আমাদের বেশি ছাই কালারটা একটু বেশি একটু গাঢ় করতে হবে, তো যার কারণে আমরা করে নিলাম। তো এইটা হয়ে গেলে আমরা যে এইখানে যাব, এখানে যাওয়ার পরে আমরা ট্রান্সলেট যেটা আছে ওইটাতে ট্রান্সলেটার করব, তারপরে সেভ করব, সেভ অ্যাজ ইমেজ করব। তো সেভ অ্যাজ ইমেজ করার পরে এখানে আলট্রা করে সেভ করব। ওকে, এই যে এখানে কোয়ালিটি আলট্রা করবো। আলট্রা করার পরে ইমেজটা সেভ করে আমরা যাবো পিএসসিসি। তো পিএসসিসি আসার পরে এখানে ক্লিক করবো। এখানে যাওয়ার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নামে যেটা আছে এখানে যাবো, উপরে দেবো 1920, নিচে দেবো 1080। এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন যারা নতুন আছেন আর কি। আর আমার ভিডিওটা অবশ্যই স্লো করে দেখবেন, যারা নতুন নাহলে কিছু বুঝতে পারবেন না। তো আমি অ্যারোগুলো যেখানে যেখানে দেখাচ্ছি সেখানে সেখানে আপনারা যাবেন, যা এই যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন। তো এখানে যাওয়ার পরে শো পয়েন্টার অন করবেন। শো পয়েন্টার অন করে এই যে এখানে এই সিলেকশন টুলটা সিলেক্ট করবেন, তারপরে এই যে এইভাবে আমরা এই যে এইভাবে নিয়ে নিব। তো এইভাবে নিয়ে নেওয়ার পরে সিলেকশন ফ্রম লেয়ার করব। তো সিলেকশন ফ্রম লেয়ার করার পরে আর দেখতে পাচ্ছেন এই যে আমরা এইগুলোও করে নেব। ওকে, তো এইটা আমরা করে নিব, তারপরে ভোগেরটা করে নেব। আর আপনাদের বলছিলাম এই যে ফার্স্ট এটা, তারপর এটা আপনাদের বলছিলাম যে কোন ইউটিউবারের উপরে করব, তো অনেকে পিজি লিডারের বলছিলেন। তো তারপরে পিজি লিডারের ভিডিও রেডি করার পরে দেখি অনেকে অনেক সুন্দর সুন্দর ইউটিউবারের কথা বলছিলেন। তো sorry for that, cause video ready হয়ে গেছিলো, যার কারণে আমার কিছু করার নাই ভাই। তো সামনে আশা করি তাদের মধ্যে সিলেক্ট করবো। আর ভাই আমার মনে থাকে না, তো তারা নতুন করে আবার বলবেন, কমেন্ট করবেন, নাহলে ভাই মনে থাকে না, বুঝছেন। তো এরপরে এটাতে আমরা দিব drop shadow, sorry Gaussian blur. Gaussian blur এই যে এইভাবে অ্যাড করে দিব। তো গসন ব্লার অ্যাড করার পরে এইটাতে যাব, এটাতে এই যে এইটাতে যাওয়ার পরে আমরা এখানে যাব, সিলেক্ট পিক্সেল যাব, তারপরে এই যে উপরে এই যে এখানে যাওয়ার পরে ফিল অ্যান্ড স্ট্রোক, এখানে দেবো টাইপ দেবো স্ট্রোক, আর হোয়াইট কালারের থাকবে স্ট্রোকটা। তো স্ট্রোক লেভেল আমরা 3 দিব, 3 দেওয়ার পরে ওকে করব। যারা বুঝতে পারবেন না বারবার করে বলছি ভিডিওটি স্লো করে দেখেন। তো এফএক্সে যাওয়ার পরে এটাতে আমরা ড্রপ শ্যাডো অ্যাড করে দিব। ড্রপ শ্যাডোটা ব্লার থাকবে 0, ডিস্টেন্স নিজেদের মতন করবেন, আর ইন্টেন্সিটি যেটা আছে এটা একটু কমে দিব, এটা আমি ওপিসিটি বলে ডাকি, তো আপনারা বুঝে নিয়েন। ওকে, তো এরপরে আমাদের যেটা আছে এগুলো সেমভাবে স্ট্রোক দেবো, স্ট্রোক ফিল করার পরে সেমভাবে আমরা ড্রপ শ্যাডো অ্যাড করে দেবো এই তিনটাতেই। ওকে, এবার এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করে এটা আমরা নিয়ে নেব, এটা আপনাদের প্যাকে দিয়ে দিব নি। তো এইবার এটা আমরা এই কিছুটা এইভাবে নিব, নেওয়ার পরে এই যে এখান থেকে ব্লেন্ড মোড নিব, লিনিয়ার ডোজ, লিনিয়ার ডোজ করার পরে এটা দেবো নিচে। তো নিচে দেওয়ার পরে এটা আমরা একটা ডুপ্লিকেট করবো, এই যে এখানে থেকে এখান থেকে এখানে ডুপ্লিকেট লেয়ার, ডুপ্লিকেট লেয়ার করার পরে এটা আমরা দিব এই যে এইটার উপরে, এটার উপরে। এটা আপনারা লেয়ারটা কিন্তু ঠিক রাখবেন, ঠিক লেয়ার ঠিক না রাখলে কিন্তু আপনাদের থাম্বনেলটা হবে না। আপনারা ভিডিওটা স্লো করে দেখলে ভালো করে বুঝতে পারবেন আশা করি। তো এটা আমাদের এখানে একটা দাগ পড়ে গেছে, কিছু করার নাই ভাই। লাস্টে আমি তো আপনাদের দেখানোর ক্ষেত্রে জাস্ট আমি করি, তো এটা আমরা তেমন একটা সুন্দর করি না। এটা ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করার পরে এখানে সিলেক্ট পিক্সেল, তারপরে ফিল অ্যান্ড স্ট্রোক ফিল করবেন, টাইপ দিবেন ফিল, ফিল করার পরে এটা ওকে করে দিবেন। তো যেটা বলছিলাম আপনাদের দেখানোর ক্ষেত্রে মনে করেন আমি জাস্ট আপনাদের দেখে দিই যে এটা এইভাবে করতে হয়, তো আমার থাম্বনেলের সাথে কোনো সাথ নাই, আপনারা জাস্ট নিজেদের নিজেদের কোয়ালিটি সুন্দর করার চেষ্টা করবেন। তো এটা গসন ব্লার অ্যাড করার পর এটা ওপেসিটি কমিয়ে দিব।
এরপরে আমরা সেমভাবে ফটো লাইব্রেরি এই সরি এমটি লেয়ার নেবো। এমটি লেয়ার নেওয়ার পরে এখানে আমরা এই যে এখানে যাবো, তারপর ফিল অ্যান্ড স্ট্রোক, তারপর ব্ল্যাক কালার ফিল করবো, ব্ল্যাক কালার টাইপ দেবো, ফিল ব্ল্যাক কালার করবো। তারপর এখান থেকে আমরা ফেড দিব, ফেড দিব, এই যে এইভাবে কিছুটা নিচ থেকে উপরের দিকে যেন এই যে ট্রান্সলেটর যে ট্রান্সলেট করা যে জায়গাগুলো আছে আর কি, এগুলো যেন কভার হয়ে যায়। ট্রান্সফারের যে জায়গাগুলো ছিল ওগুলো কভার হয়ে গেলে আমাদের এটা ওকে করে দিব। তো এটা আমাদের হয়ে গেছে। তো এবার আমরা সেমভাবে ফটো লেয়ার থেকে ফটো লাইব্রেরি যে আমাদের টেক্সটটা নিয়ে নেব। টেক্সটটা এখানে রাখবো, রাখার পরে এটা আমরা টেক্সটটা সিলেক্ট পিক্সেল করব। সিলেক্ট পিক্সেল করার পরে আমরা ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পরে এটাতে এক্সপেন্ড যেটা আছে এটা একটু বাড়িয়ে দিব। তো এটা বাড়িয়ে প্লাস করে দেওয়ার পরে আমরা নিচের যে ব্ল্যাক কালার আছে ওটাতে যাব। ওটাতে যাওয়ার পরে ফিল করে দিব ব্ল্যাক কালার। তো এরপরে এই যে আমরা এই সিলেকশন টুলটা সিলেক্ট করে রাখবো। তারপরে এখান থেকে আমরা কিছুটা এইভাবে একটা দাগ নিয়ে নিব। তারপরে ব্ল্যাক কালার ফিল করব। এবার আমাদের আরও কিছু টুলস সরি মেটেরিয়াল অ্যাড করতে হবে। এই প্লাস আইকনে ক্লিক করে ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। তো এখানে আমি অ্যাড করছি এটা, এটা এই পিছনের এটা তৈরি করা যেত, তৈরি করলে আমরা ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে আমি আপনাদের প্যাকে দিয়ে দিব, যার কারণে তৈরি করা শিখাইলাম না। তো তারপরে আপনাদের আশা করি এখানে পিজি লিডারের পিএনজি দিবেন না, আপনারা নিজেদের ক্যারেক্টারই দিবেন, তাই আমি নিজেদের ক্যারেক্টারটাই দিলাম। তো এরপরে আপনারা ভালো করে লেয়ার খেলে খেয়াল রাখবেন, দেখতে পাচ্ছেন লেয়ার আমি কোথায় কোনটা দিয়েছি। এই ব্ল্যাক কালার দিয়েছি আমাদের ক্যারেক্টারের উপরে, দেন এটা নিয়েছি ক্যারেক্টারের নিচে, তারপরে দেখতে পাচ্ছেন আসলে লেয়ারগুলো ঠিক রাখবেন। তো তারপরে অনেকে বলছিলেন যে ভাই ব্ল্যাক কালার কী করে সরাবো, এই যে এই ম্যাজিক সিলেকশন টুলটা সিলেক্ট করবেন, তারপরে এটাতে সিলেক্ট থাকা লাগবে। তো এটাতে জাস্ট ক্লিক করবেন ব্ল্যাকে, তাহলে দেখবেন, আর এই যে এটাতেও কিন্তু পার্থক্য আছে, দেখেন আমি এটা 24 দিয়েছি, যার কারণে এই যে সিলেক্ট হয়েছে, হ্যাঁ আমি ব্ল্যাক কালারে ক্লিক করার পরে যে সিলেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন, এই ভোগে ভোগে ব্ল্যাক কালারও সিলেক্ট হয়ে গেছে। এবার যদি আমি এটা 15 করে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এই সাইড সুইট কিন্তু জাস্ট ব্ল্যাক কালারটুকুই হয়েছে। তো এটা কমানো বাড়ানোর মধ্যেও পার্থক্য আছে, তো এটা আপনারা প্র্যাকটিস করলে শিখতে পারবেন, না হলে শিখতে পারবেন না। তো আমি এই মোবাইলের পিএনজিতে দিয়ে দিব, পিজি লিডারের যেটা ছিল অন্য একটা মোবাইল ছিল, আমি জাস্ট এটা আপনাদের দেখানোর ক্ষেত্রে দেখাই দিয়ে দিলাম। এটা আপনারা নিজেরা ইয়ে করে নেন, কি বলে অন্য মোবাইল বসিয়ে নেন। তো দেখতে পাচ্ছেন এই কালো কালার একটু ছিল সাইডে, যার কারণে আমরা এটা সরিয়ে নিলাম। আর এখানে আপনারা অন্য অন্য ফোন আশা করি আপনারা অ্যাড করতে পারবেন। তো এটা আমরা জাস্ট আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি জাস্ট এখানে নর্মালি রেখে দিলাম, কোনো ফোন টোন অ্যাড করলাম না। তো এইবার আমরা একটা এমটি লেয়ার নিব, আর যে মার্কিউ সিলেকশন টুলে এই যে কর্নার্সে যেভাবে নিয়েছিলাম এইভাবে আমরা একটা সিলেক্ট করব। অবশ্যই কর্নার্স যেন থাকে। তো এখান থেকে গ্রেডিয়েন্টে যাবো, গ্রেডিয়েন্টে যাওয়ার পরে আপনাদের গ্রেডিয়েন্ট থাকবে না যারা নতুন আছেন। তো এখান থেকে আপনারা এই যে এইটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন কালার, আর এখানে দেখতে পাচ্ছেন কালার, এই দুইটা কালারের আমাদের কাজ। প্রথম গেটটা দেবো এটা, তারপরে দেবো একটু ডার্ক। তো এটা আমাদের হবে একটা, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আপনারা কালার চেঞ্জ করলে তো এইখানে টাইপ রিডিয়াল টাইপ করবেন। যেহেতু এটার আপনার কি বলে ওনার পিজি লিডারের এরকম একটা কালার ছিল, তাই আমরা এরকম একটা কালার ফিল করলাম।
তো পিজি লিডারের এরকম একটা কালার সিলেক্ট ছিল, যার কারণে করলাম। তারপরে এখানে আমরা স্ট্রোক দিব, স্ট্রোক দেওয়ার পরে এখান থেকে আমরা অ্যাড করে দেবো ড্রপ শ্যাডো। তো ড্রপ শ্যাডো অ্যাড করার পরে এখানে আমরা ইমোজি অ্যাড করছি, টাকা অ্যাড করছি, আর এই টিক চিহ্ন, এগুলো সব আপনারা আমার প্যাকের মধ্যে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো আমাদের যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, আচ্ছা এখানে আমরা ম্যাক্স হয়ে গেছে, আর কিছু অ্যাড করতে পারবো না, তাই যেগুলো যেগুলো আমাদের মার্জ ডাউন করা যায় সেগুলো সেগুলো মার্জ ডাউন করে নেবো। ওকে, তো এই যে আমরা টাকা যদি এর সাথে মার্জ ডাউন করে দিতে, কোনো লাইট যে সকল দেখতে পাচ্ছেন লাইটগুলো আছে এগুলো যেন ভুলেও কোনো কিছুর সাথে মার্জ ডাউন করবেন না, তাহলে থাম্বনেলটা একবারে বেকার হয়ে যাবে। মার্জ ডাউন যেটার সাথে যেটা করা যায়, যেমন টেক্সটের সাথে ব্ল্যাক কালার যেটা ছিল ওটা মার্জ ডাউন করে দিলাম আর কি। এগুলো আপনারা আস্তে আস্তে শিখতে পারবেন, জাস্ট আপনাদের প্র্যাকটিস করা লাগবে, প্র্যাকটিস না করলে ভাই কোনো কিছু শিখতে পারবেন না। তো এখানে আমরা আমাদের একটা গেম প্ল্যান নিলাম, কর্নার্সে দেখতে পাচ্ছেন 31 px। তারপর এখান থেকে আমরা শো পয়েন্টার অন করলাম, অন করার পরে আমরা এইভাবে আমরা কিছুটা সিলেক্ট করে নেব। তারপরে এখান থেকে এক্সট্রাক্ট করে নেব। এক্সট্রাক্ট করার পরে এটা আমরা ট্রান্সফর্মে যাব, ট্রান্সফর্মে যাওয়ার পরে আমরা কিছুটা এইভাবে সিলেক্ট করে দিব। তো এইভাবে সিলেক্ট করার পরে এখানে আমরা এখান থেকে সিলেক্ট পিক্সেল, তারপরে এই যে fill and stroke, fill and স্ট্রোকে যাওয়ার পরে স্ট্রোক দিব, স্ট্রোক 2 দিব, 2 দেওয়ার পরে এখানে আমরা ড্রপ শেড অ্যাড করে দিব। তো এরপর আমরা দুইটা ইমোজি অ্যাড করছি, দুইটা ইমোজি আমরা মার্জ ডাউন একসাথে করে নেব। আশা করি মার্জ ডাউন করতে পারবেন। তো এখান থেকে আপনারা সিলেক্ট পিক্সেল করবেন, সিলেক্ট পিক্সেল করে একটা ফিল অ্যান্ড স্ট্রোকে যাবেন, ফিল অ্যান্ড স্ট্রোক যাওয়ার পরে স্ট্রোক দিবেন, স্ট্রোক দেওয়ার পরে এটা আপনারা ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করার পরে নিচেরটা আসবেন, নিচেরটায় আসার পরে এখান থেকে আপনারা এই যে নিচেরটা আসবেন, তারপরে লিনিয়ার ডোজ, লিনিয়ার ডোজ করার পরে গোশন ব্লার অ্যাড করে দিবেন। তো গোশন ব্লার অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন এটা এরকম হবে। তারপরে ওপর থেকে নিচে যে একটু শ্যাডো অ্যাড করে দিবেন, হ্যাঁ শ্যাডো অ্যাড করে দিলে কি এরকম একটা শ্যাডো আসবে। তো দেখতে পাচ্ছেন গাইজ আমাদের কিন্তু থাম্বনেইল রেডি, কিন্তু আমাদের এখনও কয়েকটি কিছু জিনিস বাকি ছিল। তো যেটা ছিল গ্লোটা বাকি দিয়ে আছে, বাকি ছিল গ্লো দেওয়া। তো এখান থেকে আপনারা কালার টালার সিলেক্ট করতে পারবেন। এখানে আপনারা যে পেন্সিল এটা সিলেক্ট করবেন, তো একটা এমটি নিয়ে শো পয়েন্টারটা অন করবেন, এই যে এখান থেকে আপনারা সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো সাইজ মাইজ এখান থেকে দেখে নেন ব্রাশের কাছ থেকে। তো এরপরে আপনারা, আমি সরি গাইজ এখানে আমি ভুল করে ফেলছি, এখানে যদি আমি আমার কালারটা হলো না, কারণ কি জানেন, কারণ উপরের যদি আমি একটু ডার্ক নিতাম, ইয়েলো না নিয়ে অরেঞ্জ নিতাম, তাহলে আমাদের কালারটা হতো। তো আপনারা অরেঞ্জ কালার নেবেন।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.